الحكيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد Oh, alhamdulillah! Alhamdulillah! আপনারা গানের শিক্ষক নিয়োগ দেন আমার সন্তানদেরকে নাচ গান শেখাবেন রাষ্ট্রীয় খরচে অথচ আমরা যুগের পর যুগ ধরে আমরা আবেদন করে আসছি আমাদের সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য প্রাইমারি স্কুলে একজন করে ধর্ম শিক্ষক নিয়োগ দেন আমাদের সেই কথা আপনাদের কানে ঢুকবার ফুরসত নাই নাচের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য আপনারা সার্কুলার জারি করে দেন আপনারা সেখান থেকে রাষ্ট্রীয় উদ্যোগ গ্রহণ করেন মনে রাখবেন কড়াই গন্ডে এগুলো সব আমরা হিসাব পোষেছি যারা ক্ষমতার চেষ্টা করতেছেন প্রতিযোগিতায় লিপ্ত আছেন সকলের প্রতি আমার আমার পরিষ্কার পায়গাম। সঙ্গে ব্যক্তিগত দেন দরবার করতে চায় জিজ্ঞাসা করে যে আপনি কোন আসন থেকে নির্বাচন করতে চান বলেন আপনার পাশ করার ব্যবস্থা করে দেই হয়তো সামনে বলবেন বলেন কোন মন্ত্রণালয় চান মন্ত্রিত্ব দেবেন মনে রাখবেন আমরা এমপি আর মন্ত্রী হওয়ার জন্য রক্ত দেই নাই আমার সন্তানের রক্ত নিয়ে আমরা রাজনীতি করতে চাই না আমরা চেয়েছি এদেশে ইসলামের অধিকার আমরা চেয়েছি দেশ এবং জাতিতে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইসলাম বাস্তবায়িত হবে এই প্রশ্নে কারোর সঙ্গে আপোষ স্কুলগুলোতে নাচের নাচ গানের শিক্ষক নিয়োগের যে সার্কুলার হয়েছে অথবা যেই সরকারি গেজেট প্রকাশ হয়েছে সেটাকে বাতিল করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার বেশি চালাকি করতে যায় না আমাদেরকে এই শিশুর মতো প্রবোধ দেওয়ার চেষ্টা করেন না আপনারা বলে দিলেন আমাদের একজন ধর্ম উপদেষ্টা আছেন আমাদের লোক শ্রদ্ধাভাজন লোক বাংলাদেশের অন্যতম শীর্ষ আলেম তিনি একজন ইসলামিক তাকে দিয়ে আপনারা আমাদের ক্ষোভ প্রশমন করার চেষ্টা করেন তাকে দিয়ে আপনারা বলালেন যে এই মুহূর্তে গানের শিক্ষক তো নিয়োগ হচ্ছে না আমরাও জানি এই মুহূর্তে নিয়োগ করার সেই সুযোগ নাই কিন্তু আপনারা যে গেজেট প্রকাশ করেছেন সেই গেজেটটা প্রত্যাহার করবেন কিনা সেটা বলেন আপনারা গানের শিক্ষক নিয়োগের গেজেট প্রকাশ করতে পারেন আমাদের কলিজার টুকরা আল কোরআন এবং ইসলামের ধর্ম শিক্ষক নিয়োগের গেজেট প্রকাশ করতে আপনাদের হাতের মধ্যে তখন পায়খানার কোনো পেটে বসে কাকে খুশি করার জন্য বাংলাদেশের মন্ত্রণালয় পরিচালনা করেন এদেশের গানের গানের শিক্ষার বইয়ের নামে সমস্ত শেরকি হিন্দুদের মূর্তির ছবি দিয়ে আমাদের কোমলমতি আমাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে শেরেক এবং হিন্দুত্ববাদে দীক্ষিত করার পায় তারা চালাবেন আমার মুসলমান সন্তানের ইমান হরণ করবার চেষ্টা করবেন আর আমরা মুখে আঙুল দিয়ে চুষবো আমাদেরকে এতটা অকর্মণ্য ভাবলে ভুল করবে মনে রাখবেন প্রাইমারি স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়ার এজেন্ডা নিয়ে বাংলাদেশে বড় ধরনের কোন দুর্ঘটনাও ঘটতে পারে আমাদের রক্ত দিয়ে প্রতিষ্ঠিত বিপ্লব রক্তের বিনিময়ে অর্জিত বিপ্লব আর সেই বিপ্লবের ফলে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবের এই চেতনা বিপ্লবীদের আত্মার সম্মান প্রদর্শনের জন্য হলেও ইসলাম এবং ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রাইমারি স্কুলে ব্যবস্থা গ্রহণ করতে হবে ঠিক কথা বলেন না বেঠিক আর যারা ক্ষমতা যাওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করতেছেন করেন ভালো কথা কিন্তু আগামী দিনে ক্ষমতা এসে ইসলামের জন্য কি করবেন যা আল্লাহর নবীকে আল্লাহর কোরআনকে যারা করে তাদের ব্যাপারে কি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন তার પ્રતિশ্রুতি যাদের সামনে আগে দিতে হবে ঠিক সেগুলো আগে পরিষ্কার করেন তারপরে দন্ডবা হবে কথা বলেন ঠিক না बेटी ঠিক আমির হেফাযত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ তাআলা তিনি তার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে বিভিন্ন মতকে বিভিন্ন শক্তিকে উপদেশ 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 দিয়ে থাকেন ওনার ওনার মানবার চেষ্টা করেন যদি রাজনৈতিক মানতে না পারেন নিজেদের দুর্বলতাকে খোঁজার চেষ্টা করেন ওনাকে কটাক্ষ করবার চেষ্টা করবেন না মনে রাখবেন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সেই ব্যক্তিত্ব আমি বড় বড় তার সময় যিনি একা রাজপথে বুকটান করে দাঁড়িয়ে গিয়েছিলেন তিনি আমাদের মাথার উপর বট বৃক্ষ হিসেবে আছেন তার অসম্মান হেফাজতে ইসলামের অসম্মান এটা এদেশের আলেম সমাজ ভালো চোখে দেখে না যার যার বার্তা সবাইকে আমি আমার বার্তা পরিষ্কার করে দিলাম আমাদের বার্তাগুলো নিয়ে ভালোভাবে আপনারা অ্যানালাইসিস করেন এদেশের আলেম সমাজের হৃদয়ের কথা অনুধাবন করার চেষ্টা করেন আমরা পরিষ্কার বার্তা দিয়ে যাই দুই হাজার চব্বিশের বিপ্লব এদেশের আগামী দিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রাথমিক বুনিয়া করে দিয়েছে এর পরের যে বিপ্লব হবে এর পরের যে অভ্যুত্থান হবে সেই অভ্যুত্থান সেই বিপ্লবের পর এদেশের অন g e আমি সমসাময়িক প্রসঙ্গগুলো নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের ইতিহাস অবদান এবং হেফাজতে ইসলামের মৌলিক দাবিগুলো নিয়ে আপনাদের সামনে কথা বললাম শেরপুর জেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ এই সকল মত এবং পথের আলেমা ধর্মপ্রাণ মুসলমানদেরকে আপনারা সঙ্গবদ্ধ রাখবেন আমাদের কায়দে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলী একটা কথা বলেছিলেন উনি বলেছিলেন দেশের প্রত্যেকটি মসজিদের সকল মুসল্লি হেফাজতে ইসলামের নেতা কর্মী যারা নামাজি তারাই হেফাজতের নেতা কর্মী এর বাইরে হেফাজতে ইসলামের নেতা কর্মীর আলাদা কোনো তালিকা নাই কাজে এভাবে সবাইকে সঙ্গে নিয়ে আপনার রাজনৈতিক ঠিকানা ভিন্ন হতে পারে ইসলামের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কথা বলা যার যার রাজনৈতিক দলে ইসলামের প্রশ্নে আপনার দলের তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ে আপনার বার্তা পৌঁছে দেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব যদি ইসলামের পথে না থাকে ইসলামের পক্ষে না থাকে তাহলে তৃণমূল কেন্দ্রীয় নেতৃত্বের সাথে থাকবে না এই বার্তা আপনারা পৌঁছে দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী বাংলাদেশ হবে يا فتح قريب واخر دعوانا الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله